আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি আজকে একটা চমৎকার পাঞ্জাবি নিয়ে আসছি, আর এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। যে দেখেন আপনি, খুব চমৎকার সিকোয়েন্সের কাজটা আসলে একটা পুঁতির ইয়েতে করা হয়। দেখেন এটা আবার সেলাই করা আছে, এটা উঠবে না। আর সবচেয়ে মজার বিষয় হলো বাটনের সুযোগ সুবিধা হলো আপনার স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। দেখেন টিপ বাটন যেটা বলি আমরা, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা এমব্রয়ডারি করা, এই যে দেখেন কাছ থেকে দেখালে তাহলে বুঝবেন। আর এটা হাতে হাতে কোনো কাজ নেই, পুরো বডিটা সিম্পল, শুধু বুকের এখানে একটা কাজ এবং কি এখানে একটা এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন এটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনার চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা Demra staff quarter, Haji Islam plaza, Ayesha fashion. এটা কাপড়টা দেখেন, আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, পরে খুবই আরাম পাবেন। কটন ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, আর অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আপনার যে কোনো সময় মেসেজে হোয়াটসঅ্যাপে নক করলে জানতে পারবেন, দেখিয়ে দিব। আর আমাদের হিউজ পরিমাণে পাঞ্জাবি আছে, যে দেখেন এখানে অনেক পরিমাণে পাঞ্জাবি আছে, অনেকগুলো কালার আছে। দেখেন প্রত্যেকটা কালারেই কাজ করা আছে, আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই যেগুলো এটা কিন্তু অল ওভার বডি, এই দুইটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ বলে যেটাকে। আমি একটু হাতাটা দেখিয়ে দিই আপনাদের। কোনো কালার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা প্রত্যেকটা আপনাদের দেখিয়ে দেবো। এই দেখেন এখানে শুধু মাথার কাজগুলো দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে হিউজ পরিমাণে পাঞ্জাবি আছে। আপনারা যদি কোনো কালার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।